অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের আজকের এই অনুষ্ঠান রূহানী চিকিৎসা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই স্বাগতম। আমাদের এই অনুষ্ঠানে দর্শক শ্রোতার পক্ষ থেকে আসা কল পবিত্র কোরআনুল করিম, হাদিসে মোবারকা, বুজুর্গানে দ্বীনের বাণীসমূহ থেকে, বিশেষ করে বর্তমান শতাব্দীর মহান ইলমি এবং রুহানি ব্যক্তিত্ব শেখ তরিকত আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়ার পক্ষ থেকে দেওয়া ওজিফাসমূহ পেশ করা হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা স্মরণ রাখবেন, হাদিস শরীফের মধ্যে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঝাড় ফুঁক দেওয়ার ব্যাপারে অনুমতি প্রদান করেছেন। যেমন হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বদনজর, বিষাক্ত প্রাণীর সবল এবং খোস পাঁচটার জন্য ঝাড় ফুঁক করার অনুমতি প্রদান করেন। যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে পাকের মধ্যে ঝাড় ফুঁক দেওয়ার জন্য অনুমতি প্রদান করেছেন, এই হাদিস শরীফের ব্যাখ্যা শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনার প্রসিদ্ধ কিতাব আশিয়াতুল লোমআত এর পার্সি কিতাবের তৃতীয় খণ্ডের 645 নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিস শরীফের ব্যাখ্যায় লেখেন, মনে রাখবেন সকল রোগ ও শোকে দম করানো ফুঁক দেওয়া জায়েজ। শুধুমাত্র এই তিনটি বিষয় সীমাবদ্ধ নয়, বিশেষ করে এই বিষয়গুলোর উল্লেখ করার কারণ হলো অন্যান্য রোগের তুলনায় এই তিনটিতে দম বেশি করা হয়।
আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনার ফতোয়ায়ে আফ্রিকার 168 নম্বর পৃষ্ঠার মধ্যে লেখেন, তাবিজ জায়েজ, যা কোরআনুল করিম বা আল্লাহ তাবারক ওয়া তাআলার অন্যান্য নাম জিকির ও দোয়া সম্পূর্ণ হয়। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ ফরমান, অবশ্যই যখনই কোনো মুসলমান বিপদের মধ্যে পড়ে যায় তখন তার সহানুভূতি প্রকাশ করা উচিত, তার উপকার সাধন করা উচিত। কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি জায়গার মধ্যে হাদিসে পাকে ইরশাদ ফরমান, ওই মুসলমান সবচেয়ে উত্তম যে অপর মুসলমানের উপকার সাধন করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের এই অনুষ্ঠানে বিশেষ করে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসহায় উম্মত যারা বিভিন্ন পেরেশান গ্রস্ততার মধ্যে রয়েছেন, পেরেশানির মধ্যে রয়েছেন, তাদেরকে রুহানি চিকিৎসা প্রদান করা হয়। আসুন আজকে আমরা আমাদের দর্শক শ্রোতাদের পক্ষ থেকে যে সকল কল এসেছে আমরা কল শ্রবণ করব। আর দর্শক শ্রোতা যারা আমাদের অনুষ্ঠানের সঙ্গে রয়েছেন আপনারা মনোযোগ সহকারে কল শ্রবণ করুন, রুহানি চিকিৎসা হাসিল করুন। কল শুনিয়ে দিন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আমি মৌলভীবাজার বলছি। আমার নাম মিজানুর রহমান। আমার আব্বার গলায় ক্যান্সার রোগ হয়েছে, এটা রুহানি চিকিৎসা কিটা?
মিজানুর রহমান ভাই, আপনি মৌলভীবাজার থেকে আমাদের অনুষ্ঠানে কল করেছেন আপনার আব্বার জন্য, আব্বার ক্যান্সার, এর জন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ রুহানি চিকিৎসা প্রদান করা হচ্ছে। যদি সম্ভব হয় ওজিফা লিখে নিন। আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, যদি সম্ভব হয় আপনারাও লিখে নিন, যাদের ক্যান্সার হয়, ক্যান্সার রোগীকে আমরা কি ওজিফা তাদেরকে দেব, কি রুহানি চিকিৎসা তারা ব্যবহার করবে। 7 দিন পর্যন্ত অজু সহকারে ইয়া রকিবু 100 বার পাঠ করে, আগে এবং পরে একবার করে দুরূদ শরীফ পাঠ করবে। তারপর ক্যান্সার রোগীর উপর দম করবে, যদি সম্ভব হয় পানিতে ফুঁক দিয়ে তা পান করবে। ইনশাআল্লাহ আজ্জা আল্লাহ তাবারক ওয়া তাআলা শিফা দান করবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আবার শ্রবণ করুন। আমাদের ঘরে অনেক সময় দেখা যায় অথবা আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ ক্যান্সারের মধ্যে আক্রান্ত হয়ে যায়, তখন ও ক্যান্সার রোগী সে নিজেই এর উপর আমল করবে। 7 দিন পর্যন্ত অজু সহকারে ইয়া রকিবু ইয়া রকিবু ইয়া রকিবু এই ওজিফাটি 100 বার পাঠ করবে, আগে এবং পরে একবার রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করবে। তারপর ক্যান্সার রোগীর শরীরে দম করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা শিফা দান করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তী কল।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমি মাসুদুর রহমান, নারায়ণগঞ্জ থেকে। আমার মানে পেটের ভিতরে ব্যথা, নাভির উপরে, বুঝছেন? পেটটা মানে ফুলে রয়েছে, এই গেছে কয়েকদিন যাবত পেটের ভিতরে চিনচিনে ব্যথা করতেছে।
মাসুদুর রহমান ভাই, আপনি নারায়ণগঞ্জ থেকে আমাদের অনুষ্ঠানে কল করেছেন। পেটের ব্যথার সমস্যা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্যাকে সমাধান করুক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করুক। আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের ঘরের কোনো না কোনো সদস্যদের মধ্যে পেটে ব্যথা সৃষ্টি হয়ে যায়, প্রচুর পেটে ব্যথা হয়, অনেক সময় পেটের ব্যথার কারণে বমি আসা শুরু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম কোরআনুল করিমের 23 পারা সূরা ইয়াসিন শরীফের 77 নম্বর আয়াতে মোবারকা লিখিয়ে তা যে অসুস্থ ব্যক্তি রয়েছে, অর্থাৎ যার পেটে ব্যথা, সে পানির সাথে খেয়ে নেবে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর মাধ্যমে তার পেটের ব্যথা দূর হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যদি সম্ভব হয় লিখে নিন, কেননা হাদিসে পাকের মধ্যে রয়েছে এবং কিতাবের মধ্যে বুজুর্গানে দিন যারা রয়েছেন তারা লিখেছেন যে এলিমকে তোমরা লেখার মাধ্যমে কয়েদ করে নাও। ইনশাআল্লাহ যদি আমরা লিখে নিই যেন আমাদের উপকার হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন শিফা দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তী কল।
আমি রনি মুন্সিগঞ্জ থেকে বলতেছি। না, আমি নতুন বিয়ে করছি আজ 1 বছর হলো। মানে আমি অনেকবার ট্রাই করতেছি মানে আমার সন্তান নেওয়ার জন্য, কিন্তু এখনো সেটা হইতেছে না। এটা কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে?
রনি ভাই, আপনি মুন্সিগঞ্জ থেকে কল করেছেন আমাদের অনুষ্ঠানে। অনেকদিন হয়ে গিয়েছে আপনি বিয়ে করেছেন কিন্তু সন্তান হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার সন্তানের পিতা বানিয়ে দিক, নেককার সন্তান দান করুক। পাশাপাশি আমাদের দর্শক শ্রোতাদের মধ্যে আর অনেকে রয়েছেন যাদের সন্তান হচ্ছে না, নিঃসন্তান, যারা সন্তানের আকাঙ্ক্ষা নিয়ে দিন অতিবাহিত হচ্ছে কিন্তু সন্তান হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মুসলমানকে নেককার সন্তান দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা স্মরণ রাখবেন, যখনই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান চাব, কেননা সন্তান যিনি দিবেন রব্বুল আলামিন, ওই রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমাদেরকে নেককার সন্তানের পিতা বানান, যে নেককার সন্তান আমাদেরকে দান করেন। নেককার সন্তান মা বাবার জন্য দুনিয়াতেই উপকার, আখিরাতে উপকার। দুনিয়ার উপকার হচ্ছে ওই সন্তানের মাধ্যমে মা বাবা মানুষের কাছে সম্মানিত হয়ে থাকে, আর আখিরাতের উপকার তো অবশ্যই রয়েছে। সন্তান যখন নেককার হবে, নেক আমল করবে, তার সওয়াব তার মা বাবার কবরে পৌঁছবে। তো রনি ভাই, আপনি মুন্সিগঞ্জ থেকে কল করেছেন, আপনি আমাদের অনুষ্ঠান অবশ্যই দেখতে পাচ্ছেন। যদি সম্ভব হয় লিখে নিন। 5 ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করুন, আর নামাজের পরে 300 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার অভ্যাস তৈরি করুন। নিয়মিতভাবে পড়তে থাকুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এর ওসিলায় সন্তান দান করবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, আয়াতের সারমর্ম হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে পুত্র সন্তান দান করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধা করে দেন, অর্থাৎ তার নিঃসন্তান কোনো সন্তানই হবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা। কিন্তু আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করতে পারি এবং কোরআন হাদিস মোতাবেক আমরা আমল করতে পারি, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেককার সন্তান দান করেন। আর যদি আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা মোতাবেক যদি সন্তান না হো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধৈর্য ধারণ করব, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি আমরা করব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় শেফা দানকারী। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা স্মরণ রাখবেন যে যখনই কোনো মুসিবত আমাদের সামনে উপস্থিত হয়, যদি হোক না অসুস্থতা অথবা পারিবারিক পেরেশানি, ব্যবসায়িক পেরেশানি, অভাব অনটন, যে প্রথম নাম্বার দায়িত্ব হচ্ছে আমরা ধৈর্য ধারণ করব, সবর করব, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, কেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দোয়া করার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন। যারা আমরা মুসিবতগ্রস্ত, পেরেশানগ্রস্ত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা শেফা দান করবে। পাশাপাশি আমরা রুহানি চিকিৎসার উপর আমল করি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাবারক ওয়া তাআলা শেফা দানকারী। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তী কল।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম ফারুক, সৈয়দপুর। আমার একটু সমস্যাটা হইলে আমার ডায়াবেটিস, প্রেশার, ডায়াবেটিস আছে, প্রেশারও আছে, এই জন্য কি করতে পারি একটু কাইন্ডলি জানাইলে খুশি হতাম।
ফারুক ভাই, আপনার সৈয়দপুর থেকে কল করেছেন আমাদের অনুষ্ঠানে। ডায়াবেটিক্স এর সমস্যা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শেফা দান করুক। আপনি কষ্ট পাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাদের মধ্যে বরঞ্চ আমাদের অর্থাৎ প্রত্যেক ফ্যামিলিতে কেউ না কেউ ডায়াবেটিক্সের সমস্যার মধ্যে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা ডায়াবেটিক্সের রোগের মধ্যে কষ্ট পাচ্ছেন, অসহায় রোগীকে আল্লাহ রাব্বুল আলামিন শেফা দান করুক। আপনারা শ্রবণ করুন। আবার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আপনারা যারা আমাদের অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, যদি সম্ভব হয় লিখে নিন পবিত্র কোরআনুল করিমের 15 পারা সূরা বনি ইসরাইলের 80 নাম্বার আয়াতে মোবারকা সকাল এবং সন্ধ্যা তিন তিনবার পাঠ করে পানি অথবা কোনো খাদ্য এর মধ্যে ফুঁক দিয়ে দিন। তারপরে সেই খানা অথবা যে পানির উপর দম করা হয়েছে তা পান করে নিন। ইনশাআল্লাহ আস্তে আস্তে ডায়াবেটিক্সের যে সমস্যা রয়েছে আস্তে আস্তে ইনশাআল্লাহ কমতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন শিফা দান করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তী কল।
আমি তানভীর, ঢাকা থেকে। যে আমি অনেকদিন যাবৎ চাকরিতে ট্রাই করতেছি, কিন্তু কোনোভাবেই কোথাও হচ্ছে না। হ্যাঁ, ইন্টারভিউ দিচ্ছি, আপনার রিটেনে টিকলে হয়তো ভাইভাতে পাস করছি, হয়তো ভাইভাতে টিকলে হয়তো এইভাবে নিয়ে নিচ্ছে না তারা।
তানভীর ভাই, আপনি ঢাকা থেকে আমাদের অনুষ্ঠানে কল করেছেন। অনেকদিন হয়েছে আপনার চাকরির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু চাকরি হচ্ছে না। বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু তারপরও চাকরি হচ্ছে না। অবশ্যই অনেক বড় পেরেশানি আপনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই পেরেশানিকে দূর করুক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটি হালাল রোজগারের ব্যবস্থা করে দিক, যাতে করে আপনার চাকরির ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা আমাদের অনুষ্ঠান দেখতে পাচ্ছি, ধরুন অনেকে রয়েছে যাদের চাকরি হচ্ছে না, অনেক দিন হয়ে গিয়েছে। অনেক সময় দেখা যায় যে পরিবারের একজন সদস্য যে উপার্জন করবে আর তার যদি চাকরি না হয় তাহলে তার পিছনে অনেক সদস্য থাকেন, তাদের ফ্যামিলির কষ্ট হয়। ধৈর্য ধারণ করুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে হালাল উপার্জনের ব্যবস্থা করে দেয়। আপনি রুহানি চিকিৎসা শ্রবণ করুন।
2 রাকাত নফল নামাজ আদায় করুন, মাকরু ওয়াক্ত ব্যতীত। নফল নামাজের পরে ইয়া লতিফু ইয়া লতিফু এই ওজিফাটি 182 বার আপনি পাঠ করুন। তারপর হালাল রোজগারের জন্য অর্থাৎ চাকরির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে একটি হালাল উপার্জনের ব্যবস্থা করে দেবে। যদি সম্ভব হয় একের অধিক দিন এর উপর আপনি আমল করুন, রোজগারের ব্যবস্থা হয়ে যাবে। কষ্ট হবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। হালালের মধ্যে বরকত রয়েছে। যারা হালাল উপার্জন করে থাকেন, যারা হালাল উপার্জনের মাধ্যমে আহার করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নেককার সন্তান দান করবেন। তাদের সন্তান যারা, তারা নেককার হবে, আল্লাহ ওয়ালা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হালাল উপার্জন করার তৌফিক দিক এবং হারাম থেকে বাঁচার তৌফিক দিক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যাদের চাকরি হচ্ছে না অথবা চাকরি পাচ্ছেন না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তী কল।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মুন্সিগঞ্জ থেকে ফোন করছি, আমার নাম মোহাম্মদ রতন। আমার আর আমার মার পছন্দ কাজ, ঠিক আছে, মানে কাশতে কাশতে আছে না অস্থির হয়ে যায় ভাই, আর কাজটা ক্লিয়ার হয় না, ঠিক আছে, আর এর জন্য চিকিৎসা গেছে।
রতন ভাই, আপনি মুন্সিগঞ্জ থেকে কল করেছেন। আপনার এবং আপনার মায়ের উভয়ের অনেক দিন থেকে কাশ ভালো হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন শিফা দান করুক। অনুষ্ঠান রুহানি চিকিৎসা দেখতে থাকুন। যদি সম্ভব হয় লিখে নিন বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরা তিনবার পাঠ করে আপনি নিজের শরীরে এবং আপনার আম্মার শরীরে দম করে দিন, ইনশাআল্লাহ কাশি ভালো হবে। আর পাশাপাশি পরামর্শ দেব দাওয়াতে ইসলামীর তাবিজাতে আত্তারিয়া, যেখানে ফি সাবিলিল্লাহ বিনামূল্যে তাবিজ প্রদান করা হয়, সেখানে যাদের কাশি তাদের জন্য মাদানী পট্টি দেওয়া হয়, যা প্রতিদিন পানির মাধ্যমে এক একটা কাগজ যেখানে ওজিফা লেখা থাকে তা প্রতিদিন পান করতে হয়। আপনি যোগাযোগ করুন যারা মোবাইল লিগে দাওয়াতে ইসলামী রয়েছে অথবা মাদানী চ্যানেলের কল সেন্টারের মাধ্যমে যে মুন্সিগঞ্জের কোথায় দাওয়াতে ইসলামীর তাবিজাত প্রদান করা হয়, অথবা যদি সেখান থেকে আপনি নিতে না পারেন তাহলে ঢাকাতে এসেই দাওয়াতে ইসলামী মাদানী মার্কাজ ফাইজান মদিনাতে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। যে কাশি থেকে মুক্তি পাওয়ার জন্য মাদানী পট্টি আপনি সংগ্রহ করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা শিফা দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন শিফা দান করুক, আল্লাহ তাবারক ওয়া তাআলা সুস্থতা দান করুক।
আসুন আমরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা আজকে আমাদের অনুষ্ঠানে কল করেছেন, আমরা তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে তাদেরকে শেফা দান করে। বিশেষ করে আমাদের বাংলাদেশের মধ্যেই অনেক মুসলমান জ্বরে আক্রান্ত রয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে শেফা দান করুক, তাদের জন্য আমরা দোয়া করব যাতে করে আশেকানে রসুল ইবাদত বন্দেগী করতে পারে। আসুন আমরা দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া রাব্বি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বা তুফাইল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ আযজা ওয়াজাল, তোমার আলিশান দরবারে হাত তুলে দিয়েছি। মালিক মাওলা, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত, আল্লাহ যারা বেকারত্বতার মধ্যে রয়েছে, আল্লাহ পারিবারিক পেরেশানির মধ্যে রয়েছে, ব্যবসায়িক পেরেশানির মধ্যে রয়েছে, অসুস্থতার মধ্যে রয়েছে, মালিক মাওলা যে যে পেরেশানির মধ্যে রয়েছে, আল্লাহ প্রত্যেকের পেরেশানিকে আল্লাহ দূর করে দাও। আল্লাহ যারা অসুস্থ আল্লাহ তাদেরকে শেফা দান করে দাও। আল্লাহ কারো মা অসুস্থ, আর কারো বাবা অসুস্থ, কারো আত্মীয় স্বজন মেডিকেলের মধ্যে রয়েছে, মাওলা প্রত্যেক অসহায় মুসলমানকে আল্লাহ শেফা দান করে দাও। আল্লাহ আমরা যারা রয়েছে আল্লাহ আমাদেরকে আল্লাহ সুস্থতার সাথে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করে দাও। ইয়া রব্বানা ইয়া আরহামার রাহিমিন। বিশেষ করে আজকে আমাদের অনুষ্ঠানে যারা কল করেছেন অসুস্থতার মধ্যে পড়ে, আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি শিফা দান করে দাও, প্রত্যেককে শিফা দান করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।